সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকক্ষণ পর ঝিরিপথের দেখা পেলাম এবং আশা করছি সামনে অনেক অ্যাডভেঞ্চারাস রোড আমরা আপনাদের জন্য উপহার দেব। আশা করি সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা বাকলাই ঝর্ণার উদ্দেশ্যে যাওয়ার জন্য থানচি পাহাড় থেকে এই জায়গাটাতে এসেছি এবং এটাকে বলে সত্তর পাহাড়। সত্তর পাহাড়। আমার সাথে আছে রিজওয়ান, তারেক এবং সেই সাথে আমার ফ্রেন্ডসরা রয়েছে।
পার্বত্য চট্টগ্রামের বান্দরবান পর্যটকদের কাছে অন্যরকম এক আকর্ষণের নাম। এখানে দুর্গম পাহাড়ি অরণ্যের মাঝে এমনই কিছু স্থান রয়েছে যেখানে পৌঁছানো দুর্গম হলেও যার সৌন্দর্য অসীম। এরকমই একটি স্থান বাকলাই ঝর্ণা। বান্দরবান জেলার থানচি উপজেলার বাকলাই পাড়ায় অবস্থিত চমৎকার এই বাকলাই ঝর্ণা। বান্দরবানের পাহাড়ের গভীরে বাকলাই গ্রাম থেকে দুই কিলোমিটারের মধ্যে অবস্থিত এই ঝর্ণাটি প্রায় তিনশো আশি ফুট উঁচু। সম্ভবত বাংলাদেশের সবচেয়ে উঁচু এই ঝর্ণাটি হল বাকলাই ঝর্ণা।
আমাদের সবার প্রিয় চনামুড়ি এবং আনিস ভাই, সাথে রিজওয়ান, ওয়ালাইকুম আসসালাম, আমাদের এই তো তারেক। আমাদের কেলাবরকের উপরেই এই খাওয়াটা চলছে।
তিন দিনের ছুটিতে আমরা বান্দরবানের বাকলাই ঝর্ণা দেখার জন্য মন স্থির করেছিলাম। আমাদের দলনেতা সহ মোট সাতজন এই ট্যুরে অংশগ্রহণ করেছিলাম। বৃহস্পতিবার রাতেই বান্দরবান শহরে একটি হোটেলে রাত্রি যাপন করলাম। পরদিন খুব ভোরে চাঁদের গাড়ি করে আমরা থানচি বাজারে এসে পড়লাম। সেখান থেকে স্থানীয় গাইড নোয়াং মারমা এবং লালচাঁদকে নিয়ে সত্তর কিলোমিটার পথ পর্যন্ত গাড়িতে করে আসলাম। অনেক উঁচু নিচু পথ, পাহাড়ি জুম চাষ, সবুজে ঘেরা অরণ্য পথ পাড়ি দিয়ে একের পর এক রোমাঞ্চকর যাত্রায় আমরা শিহরিত ছিলাম। সত্তর কিলোমিটার থেকে বাকলাই ঝর্ণা যাওয়ার জন্য প্রায় ছয় থেকে সাত ঘন্টা পথ পাড়ি দিতে হবে।
দর্শক মণ্ডলী, এখন আমরা খুবই ক্লান্ত। আমাদের কিছু বন্ধুগণ অনেক আগে চলে গেছে, আমিও পেছন পেছন হাঁটতেছি। দর্শক মণ্ডলী, বাকলাই ঝর্ণা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। অনেক কষ্ট, অনেক বন্ধুর পথ পাড়ি দিয়ে আমরা যাচ্ছি। আশা করি আপনাদেরকে দারুণ কিছু দৃশ্য উপহার দিতে পারবো। আশা করি সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকক্ষণ পর ঝিরিপথের দেখা পেলাম এবং আশা করছি সামনে অনেক অ্যাডভেঞ্চারাস রোড আমরা আপনাদের জন্য উপহার দেব। আশা করি সঙ্গেই থাকবেন।
অনেকক্ষণ পর আমরা ঝিরি পথের দেখা পেলাম। দর্শক মণ্ডলী, এখানে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ঝিরি পথের ধারালো পাথরগুলো খুবই পিচ্ছিল থাকে।
হুররে! সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা বাকলাই ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি এবং আমরা অনেক দূর পথ পাড়ি দিয়ে অনেক আঁকা বাঁকা উঁচু নিচু পথ এবং খুবই ডেঞ্জারাস রোড পাড়ি দিয়ে আজকে আমরা এই পথ দিয়ে এগোচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বাকলাই ঝর্ণা যাওয়ার জন্য এই পথটি অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। আপনারা যারা আমাদের সাথে ছিলেন তারা সবাই জানেন আসলে এই পথটি কতটাই কষ্টকর এবং অ্যাডভেঞ্চারাস।
জুম চাষের উপরে খাড়া পাহাড় বেয়ে যাওয়ার সময় যদি পা পিছলে যায় তাহলে নির্ঘাত এক হাজার ফুট নিচে পড়ে যেতে হবে। দর্শক মণ্ডলী, আমরা পথের পর পথ হাঁটলাম, কিন্তু বাকলাইয়ের দেখা পাচ্ছিলাম না। দুপুর গড়িয়ে বিকেল হলো, সূর্য মামা অস্ত গেল, পাহাড়ে শুনশান নীরবতা, সন্ধ্যা ঘনিয়ে আসলো, কিন্তু তারপরেও আমরা বাকলাইয়ের দেখা পাচ্ছিলাম না। বাকলাই দেখে যারা আসছিলেন সে সমস্ত পর্যটকদের আমরা জিজ্ঞাসা করেছিলাম, ভাই বাকলাই আর কত দূর? তারা বলল, যতদূর এসেছেন আরও ততদূর পথ পাড়ি দিতে হবে। এই পর্যন্ত আসতে আসতে আমাদের প্রায় চার ঘন্টা পথ অতিক্রম করতে হলো, কিন্তু বাকলাই আরো অনেক দূরে রয়ে গেছে। দর্শক মণ্ডলী, যারা এই পথ ধরে হাঁটবেন তাদের জন্য একটি পরামর্শ হলো, আপনারা হাঁটার সময় কিংবা ঝিরি পথ ধরে স্রোতের বিপরীতে হাঁটার সময় আপনি কখনোই মোবাইল ফোনে ভিডিও কিংবা ছবি তুলবেন না। যদি তুলেনই আপনাকে স্থির হয়ে ভিডিও বা ছবিগুলো তুলতে হবে, অন্যথায় পা পিছলে গিয়ে আপনি অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন।
অবশেষে দীর্ঘ বিপদ সংকুল পথ পাড়ি দিয়ে আমরা বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা বাকলাইয়ের সামনে উপস্থিত হয়েছি। এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু এবং সবচেয়ে আকাঙ্ক্ষিত ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম বাকলাই ঝর্ণা।
আমরা বাকলাই ঝর্ণাতে এসে পৌঁছে গেছি এবং আমাদের যে কষ্ট হয়েছে সারা পথ, সারাটা দিন এত কষ্ট হয়েছে, জীবন ঝুঁকি নিয়ে আমরা এখানে এসেছি এবং সেটা সার্থক হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাকলাই ঝর্ণার একেবারে বেস পয়েন্ট থেকে আপনাদেরকে আমরা এই শুটটা দেখাচ্ছি। আমরা অনেক কষ্ট করে এখানে এসেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অনেক কষ্ট করে যারা তিন দিন বন্ধ পেয়েছেন, বিভিন্ন কর্মপ্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের জন্য আজকের এই দিনটি অনেক সুযোগ যে বাকলাই ঝর্ণা উপভোগ করবার জন্য।